বাবা, খারাপ লাগছে? খারাপ লাগছে নাকি? হুজুর আজকে মোটামুটি ঘন্টাখানেক হয়েছে, এখানে থাক। আমি তো খেয়ালই করি নাই, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। কি খারাপ লাগছে আপনাদের? কোন দিকটা পার হয়ে যায় সময় টেরই পাওয়া যায় না। কারণ যখন রসুলের প্রেমে থাকি, আহলে বায়াতের প্রেমে, ওলি আল্লাহদের প্রেমে থাকি, তখন তো দিলটা মদিনার বাগান হয়ে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? খারাপ লাগছে না তো বাবা? গরম লাগতেছে নি? আমাকে বলেছে হুজুর তাড়াতাড়ি আসেন, 12টার মধ্যে মাহফিল শেষ। এখন তো 12টা 1 বাজে। সেজদা ছাড়েন নাই। আরে পানির অভাবে তো পানি পান করতে পারছেন না। ওখানে আমার প্রশ্ন হলো, পানি নাই, ওযু করলেন কিভাবে? বলতে পারেন তায়াম্মুম, ওই মাসলায় যাবই না, ওই মাসলায় যাবই না। আমি শুধু এতটুকু বলতে চাই, যদি বুঝার হয় বুঝে নেবেন, যাদের দিল পর্যন্ত, কান দিয়ে দিল পর্যন্ত যাবে তারা ক্যাচ করে নেবেন। সব সময় বান্দা এই কথাগুলি মনে রাখবেন, যখন ইসলাম প্রচার করার দায়িত্ব আসলো, সময় হলো, যখন ইসলাম প্রচার করার সময় হলো, আল্লাহ তখন সাহাবাদেরকে নিযুক্ত করলেন। আর যখন ইসলাম বাঁচাবার সময় আসলো, তখন আহলে বায়াতকে কোরবান করলেন। সুবহানাল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? এটাই হক, সত্য। সাহাবায়ে রাসূলদেরকে নিয়ে কখনো কটূক্তি করা যাবে? অনেকে ক্লিয়ার না যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আমার আকীদা কি। আমার আকীদা হলো কাফুল লিসান। কি আকীদা? কাফুল লিসান, জুবান খামোশ। উনি হলেন বর্ডার, বর্ডার উনি। আজকে ক্লিয়ার করে দিয়ে যাচ্ছে। এটা নিয়ে সব জায়গায় ফাসাদ হচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না? সাহাবায়ে রাসূল আদনা থেকে আদনা হোক, তেনাদের দোষ ত্রুটি তালাশ করা যাবে? এটাই ঈমান, এটাই ঈমান। হ্যাঁ জানি, এদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এদিকে মাওলা আলী, হক কোন জায়গায় ছিল আমরা জানি। আওয়াজ দেয় না। হক কোথায় ছিল জানি, কিন্তু এগুলো ইস্তেলাহান ছিল, প্রেক্ষাপট অনুযায়ী ছিল। ইমামে হাসানে মুজতাবা এসে এগুলো সুলাহ করে দিয়েছেন। ইমামে হাসানে মুজতাবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে আপনি নিয়েছেন ক্ষমা করে, আর এজিদের বিপক্ষে ইমামে হোসাইন তলোয়ার তুলে নিয়েছেন। আমাদের হিসাব নিকাশ এখানেই শেষ, ঠিক কিনা? বাস, কোনো ঝগড়াঝাটি আছে? এগুলো নিয়ে এত ফাসাদ, এত ফাসাদ। আরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিলে ওনাকে নিয়ে মসজিদ বানানোর দরকার নাই, মেহফিল সাজানোর দরকার নাই। আমি এতটুকু বোঝানোর জন্য বলি, ক্ষমা করবেন বেয়াদবি হলে। আমি বলি যে 1.25 লক্ষ সাহাবা, 1.5 লক্ষ, 1,24,000, 2,36,000, 36,000 মতান্তরে সাহাবায়ে রাসূলরা আছেন। এখন কয়জন সাহাবা? আমি এখানে একজনকে, একজন দাঁড়িয়ে 30 জন সাহাবার নাম বলেন, যান। আছেন কেউ? আছেন? আওয়াজ দেন, আছে? খুব কম।
30 জন সাহাবার নাম বলতে পারবেন না। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনকে তো যাদের নাম বলতে পারবেন না তাদেরকে মানেন না আপনারা? আওয়াজ দেন না, মানেন না? আবু জার গিফারি থেকে উপরে সাহাবারা, তো ওনাদের কি কি আমরা মানি না? মানি তো, নাম জানি না কিন্তু সাহাবায়ে রাসূল শুনলে সম্মান করি, ভালোবাসি, ঠিক না? এটাই তো আকীদা। আপনি যদি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কথা বলেন তাহলে বুখারী শরীফ ভরা পড়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাদিস দিয়ে, তাহলে বুখারী শরীফে বাদ দিয়ে দিতে হবে। আওয়াজ দিচ্ছে না বাবা, বলছি আপনাদের কষ্ট হচ্ছে, আমি এখানে শেষ করে দিই। আওয়াজ দেন না কেন? আমি কি সঠিক বলছি না? তো বুখারী শরীফ বাদ দিয়ে দিতে হবে, মুসলিম শরীফ বাদ দিয়ে দিতে হবে। আমার রসুল আরবির আদর্শের উপর আঙ্গুল উঠে যাবে, প্রশ্নবিদ্ধ হবে আমার মদিনাওয়ালা যে কি আদর্শ দিয়েছেন সাহাবায়ে রসুলদেরকে। আর ওইখানকার খারিজিরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনকে ওনার খারিজি মাইন্ড সেট আপ দিয়ে ওনাকে, কারণ সাহাবায়ে রসুলরা মাহফুজ ছিলেন, নিষ্পাপ ছিলেন, সহজ সরল ছিলেন, পলিটিক্স বুঝেন নাই। এজিদ অনেক বড় পলিটিশিয়ান ছিল, সে রাজনীতি খেলা জানতো, সেভাবে খেলাফত নিয়ে নিয়েছে। এখন বলতে পারেন হাসানে মুস্তাফা ওয়াদা করিয়েছিলেন যে হোসাইনকে খেলাফত দিয়েন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আলাইহিস সালামকে খেলাফত দিয়েন, এখন খেলাফত দেন নাই, ইমাম হাসান মুস্তাফার সাথে নাকি ওয়াদা খেলাফ করছে, নাউজুবিল্লাহ। এরকম অনেক কিছু আনে, আপনারা এগুলো বুঝবেন না, আমি বলার জন্য বলছি, বোঝানোর জন্য বলছি। এই যত রকমের কন্ট্রাডিকশন আছে এগুলো শয়তান ইয়াজিদি চিন্তা ভাবনা। এগুলো কিসের চিন্তা ভাবনা? আবার বলে এজিদি মুসলমান না হোসাইনি মুসলমান। আমি বললাম এজিদি আবার কিভাবে মুসলমান? আওয়াজ দেন, এজিদি আবার কিসের মুসলমান? মুসলমান তো শুধু হোসাইনি মুসলমান, শুধু হাসানি মুসলমান, ঠিক না? এজিদি আবার কিসের? তো মরদুদ। 39 বছর বয়স, 3 বছর খেলাফত ছিল, কামরায় কিভাবে লাশ নিয়ে গেছে তার খবরও নাই, পাত্তাও নাই। আর কারবালার মাহিনা আসলে তার নাম নিতে হবে কেন? হোসাইন হোসাইন করে শহীদ হয়ে যান না, সমস্যা কি আপনার? হাসান হোসাইন করেন, জানাদের সাথে জান্নাতে থাকবেন, তিনাদের নাম নেন। দেখেন নাম নিলে কি সমস্যা জানেন? এখন নাম নিলে আরো সমস্যা। নবীজির নাম নামাজেও খেয়াল করা যাবে না, নাউজুবিল্লাহ। তাদের ব্যাপারে ছোট্ট করে ঘটনাটা না বললেই নয়, যেহেতু কারবালা ইমামে হাসান হোসেন সাথে সম্পৃক্ত। আমরা এই হাদিসটা অনেকেই জানি, শুধু আজকে নুক্তাটা, পয়েন্ট অফ ভিউটা আমি বুঝিয়ে দিয়ে যাব। গভীর খেয়াল, নবীজি নামাজ পড়ছেন, আসর হোক কিংবা মাগরিব, নামাজ পড়ছেন, ইমামে হাসান হোসাইন কিছুক্ষণ পর পর নবীজির পিঠ মোবারকে, আমরা হাদিসটা শুনছি না? নবীজির তাসবিহ লম্বা করে দিলেন। অনেক সাহাবারা তো আস্তে করে সেজদা থেকে মাথা উঠায় দেখছেন কি নবীজি কি উঠলো কিনা, টের পাইছে কিনা। ওনারা তো ডুব দিয়ে থাকতেন আল্লাহর দিদারে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
দিদার ডুবতে মাথা উঠে দেখতেছেন নবীজি উঠছে কিনা সেজদা থেকে, দেখে না হাসান হোসাইন ওনারা কাঁধের মধ্যে চড়ে আছে, পিঠের মধ্যে নবীজির পিঠ মোবারকে চড়ে আছে। সুবহানাল্লাহ বলো। এখন একজন সাহাবা সরাতে গিয়েছিলেন, নবীজি ইশারা দিলেন, খবরদার, ইশারা দিলেন, খবরদার, বসে থাকতে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মত, নবীজির খেয়াল মহাব্বত যদি সিনায় আসে নামাজ অবস্থায়, শিখানো হচ্ছে নামাজ ভেঙে যাবে, তাহলে শুনেন, যে নবী নামাজ শিখালো তিনি যখন তাসবিহ পড়ছে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, তাসবিহ পড়ছে, এদিক দিয়ে মনের মধ্যে জুবানে রব্বে করিমের শুকরিয়া আদায় করছে, প্রশংসা করছে, এদিক দিয়ে মনে মনে চলতেছে হাসান হোসেন কখন পিঠ থেকে নামবে। নবীজি কোথায়? নামাজে। নামাজে কোথায়? নামাজে। নামাজের মধ্যে নবীজি সেজদায় সুবহান রাব্বিল আলা পড়ছে, আল্লাহর শুকরিয়া করছে, আল্লাহর প্রশংসা করছে, ওদিক দিয়ে মনে মনে বলছে হাসান হোসেন কখন নামবে, কখন নামবে। এদিক দিয়ে আল্লাহ বলতেছে উঠায়েন না, সেজদা উঠায়েন না, হাসান হোসেন পড়ে ব্যথা পেতে পারে, ছোট ছোট বাচ্চা ব্যথা পেতে পারে। আমি বলি বান্দা তুমি জিজ্ঞেস করছো নবীজির খেয়াল যদি নামাজে আসে, তুমি গাদাগারুর সাথে নাউজুবিল্লাহ তুলনা দাও, অনেক কিছু বলতে চাও, নামাজ তরক হয়ে যায়, তোমাকে নামাজ ধরাতে হবে। আমি বলি শুনো, যদি নবীজির খেয়ালে ইমাম হাসান হোসেন তো হলেন নবীজির উম্মত, নাতি তো আছেই, সাথে সাথে উম্মত, নবীজির খেয়ালে নামাজ অবস্থায় যদি উম্মত আসে, নবীজির নামাজ না ভাঙে, সাহাবাদের নামাজ না ভাঙে, তাহলে বান্দার উম্মতের যখন নামাজের মধ্যে নবীর খেয়াল আসে, তখন নবীজির খেয়াল আসার কারণে বান্দার নামাজ কখনো ভাঙতে পারে না। ঠিক কিনা? ঠিক কিনা? এটাই ঈমান, এটাই ঈমান। ঈমান নিয়ে কোনো আপোষ হবে না। ঈমানের তলোয়ার দুই দিকে ধার। সব সময় মনে রাখবেন, আমার আব্বা হুজুর কেবলা বলতেন যে আমার দাদা মুর্শিদ কেবলা সৈয়দ আবেদ শাহ মাদানী, তেনার জুবানে শুনেছেন, আমার আব্বা হুজুর কেবলা সৈয়দ জান শাহ মাদানী আমার কাছে বলে গিয়েছেন যে শুনো, জীবনে যখন চলবা অনেক ইমতিহান আসবে, প্রতিদিন ইমতিহান, এগুলো এক একটা যুদ্ধ। তুমি মনে রাখবা, তোমার যুদ্ধ তোমার নিজের সাথে, তুমি নিজেকে পরাজয় করে বিজয়ী হতে হবে। ঠিক কিনা? যুদ্ধ অন্যের সাথে নয়, নিজের নফসের সাথে যুদ্ধ করবা, নিজেকে জিজ্ঞেস করবা তুমি প্রস্তুত কিনা। আমাকে সব সময় বলতেন যে নিজের ভুলটা সব সময় স্বীকার করে নিবা। কেউ যদি তোমাকে ক্রিটিসাইজ করে, ছোট করে, কখনো তাকে ছোট করতে যাবা না। এটা ইমাম হাসান হোসেনের শিক্ষা না। সুবহানাল্লাহ বলবেন না? তো আমার দাদা হযরত কেবলা আবেদ শাহ মাদানী বলতেন, ईमान का तलवार দো ধারওয়ার তলোয়ার হ্যায়। ইমানের তলোয়ার দুই দিকে ধার। এমনি সাধারণত তলোয়ার ছুরি একদিকে ধার থাকে, ইমানের তলোয়ার দুই দিকে ধার। পরিবার আসলে পরিবার কোরবান হয়ে যাবে, রিশতেদারি বন্ধু বান্ধব আসলে যদি অন্য কোনো কিছু হয় সেটাও কোরবান হয়ে যেতে হবে। সবকিছু কাটতে কাটতে মদিনাওয়ালার কদমে যেতে হবে। ঠিক না? ঠিক না? কোনো আপোষ হবে? ক্ষমা করে দিব, আপনার সাথে লেনা দেনা নাই, দূরে থাকেন, ভালো থাকেন।
আপনার থেকে খাইও না পড়িও না, তা আপনার নামে এত বলবো কেন? জুবানে দিয়ে এত বলবো কেন? আপনি চাইতেছেন আমি নাম নিই, নিবই না, বলবে এত জ্বালাই জ্বলে না কেন? আওয়াজ দেন, আওয়াজ দেন না। আপনারে গালি দিছে, গালি দিয়ে যখন সামনে দিয়ে যাবে, আপনি যখন একটা মুচকি হাসি দিয়ে সামনে দিয়ে চলে যাবেন, বলবে এত জ্বালাই জ্বলে না কেন? সে ভিতরে ভিতরে জ্বলে পুরো ছাই, আমি এদিক দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে নাই। ঠিক না, ঠিক না? ক্ষমা করতে শিখুন, ক্ষমা করতে শিখুন। ওই যে বলছিলাম ইমাম জাইনুল আবেদিন এরকম লাশকার লাগানো খাবার খাওয়াচ্ছেন, ওখানের মধ্যে 6-7 বছর কারবালার 6-7 বছরের পরে ঘটনা। ইমাম জাইনুল আবেদিন খাবার খাওয়াচ্ছেন, একজন এজিদি বসা। কোন জেদি? আওয়াজ দেন, কোন জেদি? এজিদি বসা। ইমাম জাইনুল আবেদিন ওনাকে খাবার দিয়ে সামনে চলে গেলেন। সে বলতেছে আরেকজন রে, কি ব্যাপার, আওলাদে রাসূলুল্লাহ নাকি সব জানে, চিনে, কই আমি যে অত্যাচার করছি 6-7 বছর আগে ভুলেই তো গেছে, আমারে খাবার দিয়ে চলে গেল, মনে হয় চিনেই না, মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি বললাম ইমাম জাইনুল আবেদিনের অ্যাটিটিউড তুমি বুঝো নাই। আওয়াজ দেন, আওয়াজ দেন না। পার্সোনালিটি তুমি বুঝো নাই। তিনি ক্ষমা করে সামনে চলে গিয়ে যাতে, এটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ঠিক কিনা? যে অতীত, পাস্ট is past, তুমি ওই অতীতকে ভুলে যাও। যখন এরকম হয়েছে, এখন যখন এই এজিদি এই কথা বলতেছে, ইমাম জয়নুল আবেদিন অনেক দূরে চলে গিয়েছিলেন, আবার আসলেন, আয়েশা বলতেছে বাবা কি বলেছেন? ভিতর দিয়ে তো কলজা নাই, ভাবছে যে শুনে নাই, আস্তে আস্তে বলছে। এখন চিন্তা করতেছে কইলাম তো আস্তে, শুনলো কেমন? আল্লাহু আকবার বলেন না। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এই তাফসীরে আমি যাব না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ বলে দিয়েছেন আমি যা জানি সেই ভালোবাসার মানুষকে সব জানিয়ে দেই, ঠিক কিনা? আমার আল্লাহ আহলে বায়াতকে ভালোবাসেন কি বাসেন না? আওয়াজ দেন, বাসেন কি বাসেন না? আমার আল্লাহ নবী রসুলদেরকে ভালোবাসেন কি বাসেন না? তাহলে আল্লাহর ইচ্ছায় নবী রসুল, আহলে বায়াত, ওলি আল্লাহ, গৌস কুতুব আমাদের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলতে পারেন কি পারেন না? কার ইচ্ছায়? কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। বুঝার বিষয়, ঝগড়া যে ঠিক কিসে। দেখেন যখন এসে বলতেছে বাবা তুমি কি বললা? আমি বলে না কিছু বলি না। বলো বলো শুনছি। বলে না আপনি আমাকে মনে হয় চিনতে পারেন নাই, আপনি আমাকে খাবার দিয়ে সামনে চলে যাচ্ছেন, এই জন্য বললাম আপনি হয়তো আমাকে চিনতে পারেন নাই। বলে যে কথাটা বলছো ওটাও শুনছি, তোমাকেও চিনছি, তোমাকে ওই কারবালার প্রান্তর থেকেই চিনি। পার্থক্য তোমার আর আমার আদর্শের মধ্যে। তোমার আদর্শে লুণ্ঠন ছিল, তোমার আদর্শে নির্মমভাবে হত্যা ছিল, জুলুম ছিল, অত্যাচার ছিল, ব্যভিচার ছিল। তোমার আদর্শের মধ্যে কখনো পুণ্য ছিল না, গুনার গুনার পাহাড় ছিল। আর আমার আদর্শের মধ্যে সওয়াব ছিল, স্যাক্রিফাইস ছিল, আদর্শ ছিল, ভালোবাসা ছিল, কোরবানি ছিল, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি ছিল। শোনো, তোমার আর আমার মধ্যে পার্থক্য হলো আদর্শের। তোমার আদর্শের ইমাম ছিল ইয়াজিদ, আমার আদর্শের ইমাম ছিলেন ইমাম হোসাইন।
ঠিক কিনা, ঠিক কিনা? এই জন্য ক্ষমা করতে শিখুন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে, আরো জোরে আমিন বলেন।